আসসালামু আলাইকুম। আমি সরকারি চাকরিজীবী। সরকারি চাকরি করি, চাকরির বেতন ছাড়া এক্সট্রা কোনো ইনকাম করি না। বিয়ে করেছি ৪ মাস হচ্ছে। বউ অনেক ভালো। এই ৪ মাস সময়ে সে আমার পরিবারের সাথে মিলেমিশে সুন্দর মতো সংসারটা চলছে। সে বেশি কিছু দাবি করে না, কিন্তু আমি খেয়াল করে দেখি সে আমার কাছ থেকে আমার বেতনের চেয়ে তুলনামূলক বেশি চিন্তা করে বা বেশি দাবি করে থাকে। এটা দাবি বললে ভুল হবে, মূল কথা সে আশা করে থাকে। সে সবসময় বলে সে তার বাবার কাছে যখন যেটা চেয়েছে সে সেটা পেয়েছে। সে আমার থেকে অনেক বেশি সচ্ছল। মানে মোটামুটি আমি যে টাকা ইনকাম করি তার থেকে ৩ গুণ টাকা ইনকাম করে তার বাবা। আমি কিন্তু বিয়ের সময় বলে বিয়ে করেছিলাম। কারণ সরকারি চাকরির কথা শুনলে অনেক মানুষ মনে করে এক্সট্রা টাকা ইনকাম করে অনেক হয়তো মানে আঙুল ফুলে কলাগাছ হয়ে যাওয়ার মতো হয়ে যায়। আমি যখন তার সাথে বিয়ে করি তখন কিন্তু তাকে বলেই বিয়ে করেছিলাম যে আমি অনেক সৎ মানুষ। আমি আমার বেতনের থেকে একটা টাকা বেশি কোনো সেক্টর থেকে বা কোনো সাইড থেকে ইনকাম করি না। আমি যেটুকু ইনকাম করি এইটুকু দিয়েই কিন্তু তোমাকে চলতে হবে। এবং আমি তোমাকে তোমার বাবা যেরকম সচ্ছলতার সহিত রেখেছে হয়তো এরকম রাখতে পারব না। কিন্তু আমার যতটুকু সামর্থ্য রয়েছে আমি সেই অনুযায়ী তোমাকে রাখার চেষ্টা করব। সে তখন বলেছিল যে অবশ্যই আমি একজন সৎ এবং ভালো মানুষ খুঁজছি এবং তোমাকে সেটা আমি পেয়েছি। আমার জন্য এটাই অনেক কিছু। আমার প্রয়োজন নেই এত টাকা। তবে আশ্চর্যজনকভাবে বিয়ের ১ সপ্তাহ পরে থেকেই আমি দেখলাম সে আমার কাছ থেকে অনেক বেশি এক্সপেক্ট করে, আশা করে এবং তার এই আশাটাকে আমাকে কুরে, কুরে খায়। আর সে আমার কাছ থেকে আশা করছে আমি এটা তাকে পূরণ করতে পারছি না বা দিতে পারছি না। এই কষ্টে আমার দিন-রাত হারাম হয়ে যাচ্ছে। যেমন ধরেন বিয়ের কিছুদিন পরে তার ফোনটার সমস্যা হয়ে যায়, ফোনটা নষ্ট হয়ে যায়। তখন সে বারবার বলছিল আমার ফোনটার সমস্যা, নতুন একটা ফোন কিনতে হবে। আমি তখন তাকে জিজ্ঞেস করলাম কত টাকা লাগবে? সে বলল ৩০,০০০ প্লাস। এরপরে ঈদের সময় শপিং এ যাবে, সে একটা ড্রেস পছন্দ করল। তখন সে ড্রেস পছন্দ করল, সে ড্রেসের দাম ১০,০০০ প্লাস। তো আমি আসলে কৌশলে যে এত টাকা দিয়ে তো আমি কিনবো না বা এত টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার কাছে নেই। আমি যদি একটা ড্রেসের পিছনে এত টাকা দেই তাহলে আনুষঙ্গিক খরচ কীভাবে চলবে? তখন আমি তার কাছে জানতে চাইলাম, আচ্ছা এই ক্যাটেগরি তোমার যদি অন্য কোনো ড্রেস থাকে তাহলে সেটা দেখাও। আমি তো চিনতে পারছি না। আমি তাহলে নিয়ে আসার চেষ্টা করব। তখন সে বলল সে এরকম দামের ড্রেসের আগে কিনে নাই কিন্তু এখন সে কিনবে। পর ধরেন শ্যাম্পু যখন ইউজ করে, ইউজ করার পরে বোতল শ্যাম্পুগুলা শেষ হয়ে যাওয়ার পরে আমি তাকে খোলা শ্যাম্পু এবং কন্ডিশনার নিয়ে এসে দিই। সে এক্সপেক্ট করছিল আমি তাকে আবার বোতলই হয়তোবা নিয়ে এসে দিব। এবং সে এটা নিয়ে অনেক আশাহত হয় এবং মন খারাপ করে এবং সে বলে যে বারবার পাতা খুলে ব্যবহার করাটা তার কাছে ভালো লাগে না। আর লাগেও অনেক, এই কারণে বোতল কিনে নিয়ে এসে দিলেই ভালো হয়। তবে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে খেয়াল করে দেখেছি সে কিন্তু খোলা পাতার শ্যাম্পু ইউজ করে। এবং তার বাড়ি গ্রামে, আমার বাড়ি শহরে। ওইখান থেকে যেতে মনে করেন যে গাড়িতে গেলে খুব দ্রুতই চলে যাওয়া যায়। কিন্তু সে বলে তার গাড়িতে বা লোকাল বাসগুলোতে উঠলে মাথা যন্ত্রণা করে। এই কারণে সে যেকোনো একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে যেতে বলে। কিন্তু আমি দেখেছি সে কিন্তু তার বাবার সাথে ওই লাইনের গাড়িতে করেই যাতায়াত করত। তো বিষয়টা কিন্তু এরকম না যে তার বাবার সামর্থ্য ছিল তবুও তাকে রিজার্ভ গাড়িতে নিয়ে যায় নাই। তারা এরকমভাবে অভ্যস্ত। তারা লোকাল গাড়িতে যাতায়াত করে অভ্যস্ত ছিল। বিষয়গুলো কিন্তু এরকমও না যে তার বাবার সামর্থ্য ছিল তাকে লাক্সারিয়াস জীবনযাপন করাতো বিধায় আমি হয়তো পারছি না, এই কারণে সে আশাহত হচ্ছে। বিষয়টা কিন্তু এরকমও না। সে কিন্তু তার বাবার বাড়িতে স্বাভাবিক জীবনযাপনই করত। আবার এমনও ছিল না যে তার বাবার সামর্থ্য ছিল না বিধায় সে অনেক কষ্টে জীবনযাপন করেছে এবং সে স্বামীর কাছ থেকে সেগুলো ফিল আপ করতে চাচ্ছে। এরকমও না। কিন্তু আসলে এরকম ছোটখাটো অনেক, অনেক বিষয়গুলো রয়েছে যেগুলো সে আমার কাছ থেকে অনেক বেশি আশা করে এবং এই আশা হত করাটার জন্য আমি অনেক বেশি কষ্ট পাই।
আমার বউকে আমি অসম্ভব ভালোবাসি, কিন্তু তার এই আচরণগুলোতে আমি অনেক বেশি কষ্ট পাই। আমি এখন জানতে চাচ্ছি আসলে কি আমি ভুলের মধ্যে রয়েছি? আমি কি একটু বেশি বেশি চিন্তা করছি তাকে নিয়ে? আমার বউয়ের আশাগুলো ঠিকই রয়েছে। স্বামীর কাছে বউ একটু বেশি আশা করতেই পারে। বিষয়টা আসলে কি? আপনাদের কাছে কি মনে হয়? কথাগুলো আকরাম ভাইয়ার গল্প এবং তার জীবন থেকে সে শেয়ার করেছে। সে অনেক বেশি ডিপ্রেশনের মধ্যে চলে গিয়েছে। সে চিন্তা করছে সে তার বউয়ের আশাগুলো পূরণ করতে পারছে না এবং এই কারণে সে মনের দিক থেকে অনেক বেশি বিধ্বস্ত হয়ে গিয়েছে। সে এটাকে কোনোভাবে স্বাভাবিকভাবে নিতে পারছে না। আপনাদের কারোর সাথে কি এরকম ঘটনা ঘটেছে? যদি ঘটে থাকে অবশ্যই মন্তব্য করে জানাবেন।